আওয়ামী লীগকে সারা জীবনের জন্য যেভাবে নিষিদ্ধ হচ্ছে, অন্য কোনো রাজনৈতিক দল যদি আসে তাদেরকে এরকম এরকম চেষ্টা করবো, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করবো। সবাই সুযোগ থেকে সব।
আসলে এটা তো শুধু একটা দাবি না, এটা ছিল সারা বাংলার মানুষের প্রাণের দাবি এবং সকলের চাওয়া। এই যে সতেরো বছর নির্যাতিত, নিপীড়িত এবং শোষিত হওয়ার পর চব্বিশের পাঁচই আগস্ট আওয়ামী লীগকে এই দেশ থেকে আমরা বিতাড়িত করেছি। এরপরও সারা বাংলার মানুষের একটা দাবি ছিল, একটা চাওয়া ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আমরা যদি একাত্তরের পর থেকে চব্বিশ পর্যন্ত আওয়ামী লীগকে দেখিয়ে তারা কোনোভাবেই বাংলার মানুষের জন্য কাজ করে নাই, তারা শুধুমাত্র নিজেদের স্বার্থ হাসিলের জন্য কাজ করে গেছে। বাংলার আপামর সাধারণ জনগণের সর্বশেষ চাওয়া, এবং আমরা এটা করতে পেরেছি।
দীর্ঘদিন ধরে আপনি আন্দোলন করছিলেন, জনতা আন্দোলন করছিল, কেমন লাগতেছে?
আপনি জানেন যে এই আওয়ামী লীগের পতনের পর থেকেই জনগণের একটি দাবি ছিল যে গণহত্যাকারী আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতাদের যেমনিভাবে বিচার করতে হবে, তার দলীয়ভাবে দলকেও বিচার করতে হবে এবং এমন একটি ফ্যাসিস্ট দল যাতে এই দেশে নিবন্ধিতভাবে রাজনীতি করার সুযোগ যাতে না পায়, এটা জনগণের একটা দাবি ছিল। আমরা দীর্ঘদিন পর্যন্ত মাঠে এই আন্দোলনে হেফাজতে ইসলামের পক্ষ থেকে এবং অন্যান্য রাজনীতি দলের পক্ষ থেকে আমরা আন্দোলনে মাঠে ছিলাম। আজকের এই ঘোষণায় আমরা মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাকে আমরা ধন্যবাদ জানাই এবং সকল দেশবাসী আন্দোলন সংগ্রামে যারা আমাদের পাশে ছিল সবাইকে আমি ধন্যবাদ জানাই।
এই নিষিদ্ধের কারণে বলা হচ্ছে আওয়ামী লীগ অনেক বড় দল, সেক্ষেত্রে নিষিদ্ধ কোনো সমাধান হবে না বলে অনেকে মনে করছেন।
আমি এটা মনে করি না। আওয়ামী লীগ অনেক বড় দল, তারা দীর্ঘদিন জনগণের প্রত্যাশার বাহিরে জনগণকে ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত করে দীর্ঘদিন তারা জনগণের উপরে চেপে বসেছিল এবং তাদের পরিকল্পনা ছিল দুই হাজার চল্লিশ পর্যন্ত তারা দেশকে এইভাবে অবৈধভাবে তারা কন্টিনিউ করবে, কিন্তু এই বড় দল হইতে পারে, কিন্তু জনগণের থেকে কেউ বড় না। সুতরাং জনগণের প্রত্যাশা পূরণ হয়েছে। আমরা আশাবাদী আওয়ামী লীগ নিষিদ্ধ অবস্থায় কোনো কিছু করতে পারবে না, আইন অনুরূপ ব্যবস্থা নেবে এবং জনগণ প্রতিরোধ করবে।
আজকের আনন্দ আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের সতেরো বছরের গ্লানি আজকে শেষ হয়েছে। আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার কাছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঈদের খুশি লাগতেছে। এখনো আওয়ামী লীগ তথা স্বৈরাচারের দোসর আমলাদের মধ্যে এবং প্রশাসনের মধ্যে সহ বিভিন্ন জায়গায় এখনো অবস্থান করছে। আমরা চাই তাদেরকে তাদের বিচার নিশ্চিতের মাধ্যমে আমাদের এই খুশির পূর্ণতা নিতে।
আমাদের পাঁচই আগস্টের পরে প্রথম দাবি ছিল এই স্বৈরাচার নিষিদ্ধ, এতদিন পরে হইলেও সেটা পাইছি, অনেক আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি।